সনাতন ধর্মে দেবীর 10টি রূপের কথা উল্লেখ আছে। এই 10 রূপের কোনোটা আছে ভয়ঙ্কর দেবী মূর্তি, তেমনি অন্য প্রান্তে রয়েছে অপরূপা সুন্দরী দেবী প্রতিমা। এই দশমহাবিদ্যা হলেন যথাক্রমে কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলা, matangi ও কমলা। নমস্কার, Banglar Utsav ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাংলা ও বাঙালির বিভিন্ন লোকাচার ও দেবদেবী নিয়ে মূলত আমাদের উপস্থাপনা। তবে এবারে যে পর্ব আমরা করব বাংলা তথা সমগ্র ভারতবর্ষের প্রাচীনকাল থেকে চলে আসা দেবদেবীর ওপর। আমরা একে একে মোট 10টি ভিডিও করব এই দশমহাবিদ্যা 10 দেবীর আলাদা আলাদা রূপ ও তার মাহাত্ম্য বিষয়। শাক্ত ধর্মের ইতিহাসে mahavidya ধারণার বিকাশ একটি গুরুত্বপূর্ণ ঘটনা। উত্তর পৌরাণিক যুগে খ্রিস্টীয় ষষ্ঠ শতাব্দী নাগাদ হিন্দু দেবমণ্ডলীতে পুরুষ দেবতার একাধিপত্যের প্রতিক্রিয়ারূপে এক নতুন ধর্মান্দোলনের সূচনা ঘটেছিল। এই নতুন ধর্মমতে পরম সত্তাকে নারী রূপে কল্পনা করা হলো। এই মতকে ভিত্তি করে একাধিক ধর্মগ্রন্থ রচিতও হলো। এই গ্রন্থগুলির মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য ছিল দেবী ভাগবত পুরাণ। দেবী ভাগবত পুরাণে সপ্তম স্কন্ধের শেষ 9টি অধ্যায় দেবী গীতা নামে পরিচিত। এটিই শাক্ত ধর্মের প্রধান ধর্মগ্রন্থ। ভারতের প্রাচীনতম সাহিত্যগ্রন্থের আরও একটি হচ্ছে মার্কণ্ডেয় পুরাণ। এই মার্কণ্ডেয় পুরাণের উপাখ্যান হচ্ছে দশমহাবিদ্যা। দশমহাবিদ্যা হল মহাদেবের 10টি বিশেষ দেহধারণ বা রূপ, যার উল্লেখ পাওয়া যায় তন্ত্রে। জগৎ প্রতিপালক নারায়ণের দশাবতারের কথা আমরা সকলেই জানি, কিন্তু এটা অনেকেই জানি না যে দেবীর 10 রূপের প্রত্যেকটি নারায়ণের ওই অবতারগুলিরই নারী রূপ। আজকের পর্বে আমরা জানব দশমহাবিদ্যার উৎপত্তি বিষয় পুরাণ থেকে কি জানতে পারি। mahavidya কথাটি মূলত সংস্কৃত শব্দ। মহা অর্থাৎ মহৎ আর বিদ্যা অর্থাৎ রূপ, প্রকাশ, জ্ঞান বা বুদ্ধি। এই প্রসঙ্গে বলা হয় পুরাণে দক্ষরাজের জামাতা ছিলেন শিব এবং দক্ষের কন্যা সতী। সতীই হলেন পার্বতীর পূর্বরূপ। একটা বড় যজ্ঞ আয়োজন করেছিলেন দক্ষ, আর তাতে শিবকে অবজ্ঞা করার জন্য দক্ষ তাকে এমনকি পার্বতীকেও নিমন্ত্রণ করেননি। নারদের মুখ থেকে এই সংবাদ জানতে পেরে সতী তার পিতার কাছে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে ওঠেন এবং শিবকে অনুরোধ করেন তাকে নিয়ে যাওয়ার জন্য। যেহেতু শিবকে নিমন্ত্রণ করেননি দক্ষ, তাই শিব এই অনুরোধ রাখতে চাইলেন না এবং সতীকেও অনুমতি দিলেন পিতৃগৃহে না যাওয়ার জন্য। বারবার অনুনয় বিনয় করার ফলেও শিব রাজি হচ্ছেন না দেখে সতী ক্রুদ্ধ হন। তখন শিব সেই স্থান ছেড়ে পালাতে উদ্যত হলে সতী 10 দিক দিয়ে তার নিজের 10 রকম অবতার সৃষ্টি করে শিবকে ঘিরে ফেলেন।
এরপর শিব তাকে দক্ষযজ্ঞে উপস্থিত থাকার অনুমতি দিলেন। সতীর ওই 10 প্রকার বিভিন্ন রূপ বা mahavidya পরিচিত দশমহাবিদ্যা নামে। কবি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় রচিত বাংলা কাব্যে ও কালিকা পুরাণ, দেবী পুরাণ, মৎস্য পুরাণ সহ বিভিন্ন পুরাণে বর্ণিত আছে, সতীর দেহত্যাগে মহাদেব বিলাপ করতে করতে অচেতন হয়ে পড়েন। তখন নারদ এসে বীণা বাজালে শিবের জ্ঞান ফেরে। শিব বলেন যে তিনি অচেতন অবস্থায় এতক্ষণ সতীকে দর্শন করছিলেন, সতী কোথায়? নারদ জানতে চাইলে মহাদেব মহাকালের মধ্যে সিংহ, কন্যা, তুলা প্রভৃতি 10টি রাশি 10টি মহাপুরীতে দশমহাবিদ্যার অবস্থান দেখিয়ে দেন এবং মহাবিদ্যার তত্ত্ব কথার রহস্য বুঝিয়ে দেন। আমরা জেনে নেব এই পর্বে অল্প করে দশমহাবিদ্যার দশদেবীর সম্পর্কে। প্রথম রূপ কালী বা মহাকালী, শ্যামা বা আদ্যাশক্তি নামেও যিনি পরিচিতা, যিনি হলেন তান্ত্রিক দশমহাবিদ্যার প্রথমা দেবী এবং শাক্ত বিশ্বাস অনুযায়ী বিশ্ব সৃষ্টির আদি কারণ। পুরাণ ও তন্ত্রে কালী সাধারণত চতুর্ভুজা, খড়গ নরমুণ্ডধারী, বরভয়দায়িনী, মুন্ডমালা বিভূষিতা, লোলজিহ্বা, কৃষ্ণবর্ণ, মুক্তকেশী ও শিবের বক্ষ পরিদণ্ডায়মান মূর্তি। কালী শব্দটির অর্থ কৃষ্ণ ঘোরবর্ণ। দশমহাবিদ্যার দ্বিতীয়া হলেন তারা। তারা ব্যাঘ্রচর্ম পরিহিতা এবং নবযৌবনা নারী। প্রজ্বলিত চিতার মধ্যে শিবের বুকের ওপর পা দিয়ে দেবী তারা আবির্ভূত হয়েছেন। মহাবিদ্যার তৃতীয়া mahavidya হলেন দেবী ত্রিপুরা সুন্দরী বা ষোড়শী। ইনি পূর্ণতা ও পূর্ণাঙ্গতার স্বরূপ, শ্রীকুল সম্প্রদায়ের সর্বোচ্চ দেবী, তান্ত্রিক পার্বতী নামে পরিচিতা। ভুবনেশ্বরী হলেন চতুর্থ দেবী। ইনি বিশ্বজননী রক্ষক। পুরাণের কাহিনী অনুযায়ী উন্মত্ত হয়ে দেবী যখন ষোড়শী রূপ ধারণ করেন তখন শিবের বুকে নিজের ভয়াল ছায়া দেখে খুবই ভীত হয়ে পড়েন। তারপর সেই ছায়া দেখে নিজের বলে যখন চিনতে পারেন তখন কিছুটা সুস্থিত হন দেবী। এই অবস্থার রূপই হলেন ভুবনেশ্বরী। মহাবিদ্যার পঞ্চম রূপটি হল ভৈরবী। ভৈরবী মূলত ভৈরবের স্ত্রী রূপ। এই রূপটি কালীর মতোই প্রায় একই রকম হিংস্র, আতঙ্ককর দৃষ্টিভঙ্গি বিশিষ্ট একটি রূপ। তাকে শুভঙ্করীও বলা হয়। তিনি ভালোর জন্য ভালো মা এবং খারাপের জন্য ভয়ঙ্কর হিসেবে প্রতিষ্ঠিত হন। তিনি বাংলা বা ত্রিপুরা ভৈরবী হিসেবেও পরিচিত। মহাবিদ্যার ষষ্ঠ রূপটি হল ছিন্নমস্তা। মহাশক্তির একটি ভীষণা রূপ। ছিন্নমস্তা দেবী ছিন্নমস্তিকা বা প্রচণ্ড চণ্ডিকা নামেও পরিচিতা। তার ভয়ঙ্কর মূর্তিটি দেখে সহজেই তাকে চেনা যায়। তার এক হাতে থাকে নিজের ছিন্নমুণ্ড, অপর হাতে থাকে কাটারি বা খড়গ। দেবীর কবন্ধ থেকে তিনটি রক্তধারা নির্গত হয়ে একটি তার নিজের মুখে এবং অপর দুটি তার দুই সহচরের মুখে প্রবেশ করে। সপ্তম হলেন ধূমাবতী। ধূমাবতী বিধবা দেবী মূর্তি।
অগ্নির দ্বারা জগৎ ধ্বংসের পর ভস্মরাশির মধ্য থেকে যে ধূম নির্গত হয় তার স্বরূপ। তিনি কখনো কখনো অলক্ষ্মী বা জ্যেষ্ঠা দেবী নামেও অভিহিতা হন। পৌরাণিক কাহিনী অনুযায়ী প্রচণ্ড ক্ষুধায় ঘরে খাদ্যদ্রব্য বা অন্য কিছুই না থাকায় পার্বতী শিবকে গ্রাস করে ফেলেন, আর সেই সময় তার দেহ থেকে প্রচুর ধোঁয়া নির্গত হতে থাকে। সেই ধোঁয়ায় আচ্ছন্ন দেবী ম্লান ও বিবর্ণ হয়ে যান। শিবকে গ্রাস করার পরে তিনি বৈধব্যে উপনীত হন, আর দেবীর এই বৈধব্য বেশি ধূমাবতী। বগলামুখী হল হিন্দু শাস্ত্র মতে দশমহাবিদ্যার অষ্টম দেবী। তাকে উত্তর ভারতে কোথাও কোথাও পীতাম্বরা মা নামেও ডাকা হয়ে থাকে। বগলামুখী মূলত দুটি শব্দ থেকে এসেছে, এক বগল এবং অন্যটি হল মুখ। দেবীর দুই রূপের বিবরণ পাওয়া যায়, যার একটিতে তিনি দ্বিভুজা, অন্যটিতে তিনি চতুর্ভুজা। দেবী matangi হল দশমহাবিদ্যার মতে নবম mahavidya. দেবী মূলত সরস্বতী দেবীর তান্ত্রিক রূপ হিসেবে চিহ্নিত হন। matangi দেবীর সঙ্গীত কলার ওপর আধিপত্য বিস্তারকারী, তাকে একজন চণ্ডালিনী হিসেবেও বর্ণনা করা হয়ে থাকে। সবশেষে দশমহাবিদ্যার দশম রূপ হলেন দেবী কমলা। বড়ভয়দাত্রী দেবী কমলা আসলে লক্ষ্মীরই অপর রূপ। দেবী কমলাকে অনেক সময় কমলে কামিনীও বলা হয়ে থাকে নানান পুরাণে। পদ্মাসনা দেবী চতুর্ভুজা এবং তার দুই হাতে রয়েছে কামিনী অর্থাৎ পারিজাত ফুল, আর তার দুই হাতে আশীর্বাদ দেন দেবী। আজকের পর্বে আপনারা জানলেন কিভাবে দশমহাবিদ্যার উৎপত্তি হলো। পরে 10টি পর্বে দশমহাবিদ্যার 10 রকম রূপের বিশদে মহত্ব ও কারণ জানবেন। ধন্যবাদ।